গবেষকদের আত্মবিশ্বাস ও উপস্থাপনার দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে raiganj ইউনিভার্সিটি ইতিহাস বিভাগ এক বিশেষ কর্মশালা ও সেমিনারের আয়োজন করলো। মঙ্গলবার এই কর্মশালাটি বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও গবেষকরা। বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর বাবুলাল বালা জানান, গবেষণার মান উন্নয়নের পাশাপাশি জাতীয় ও আন্তর্জাতিক মঞ্চে গবেষণার উপস্থাপনের দক্ষতা অর্জন বর্তমান সময়ের এক বড় চাহিদা। তিনি বলেন, আমাদের গবেষকদের বিভিন্ন জায়গায় সেমিনারে অংশ নিতে হয়, যেখানে দেশে খ্যাতনামা গবেষকদের সামনে বক্তব্য রাখতে হয়। অনেক সময় দেখা যায় ভালো গবেষণা থাকা সত্ত্বেও উপস্থাপনার জড়তা দেখা যায়। এই জড়তা কাটাতে এবং আত্মবিশ্বাস বাড়াতে এই ওয়ার্কশপের আয়োজন। এই ওয়ার্কশপে গবেষকরা কিভাবে গবেষণাপত্র উপস্থাপন করবেন, কোন কোন দিকগুলোতে গুরুত্ব দেবেন, বক্তৃতার ধরন কেমন হওয়া উচিত, এইসব বিষয়ের ওপর বিশেষ আলোচনা হয়। ছিল প্রশ্নোত্তর পর্ব, যেখানে শিক্ষার্থীরা তাদের সমস্যার কথা জানান এবং শিক্ষকরা তা সমাধান করেন। এই বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনবো।
আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছে?
আমি doctor Babulal Bala, former head and presently member of the organizing secretary.
আজকে কি programme?
Organ আজকের প্রোগ্রামটা হচ্ছে, দেখুন, ইতিহাস ডিপার্টমেন্টের ছাত্রদের গবেষণা সম্পর্কে ধারণা তৈরি করবার জন্য, উদ্বুদ্ধ করবার জন্য এবং একটা গবেষণা মাইন্ড, যেটাকে আমরা ইংরেজিতে বলি ক্রিয়েশন অফ রিসার্চ মাইন্ড, সেটা তৈরি করবার জন্য প্রতি বছরের ন্যায় এবারও history research methodology and research scholar seminar আয়োজন করা হয়েছে। এখানে এটা এমন একটা প্ল্যাটফর্ম যে যারা নতুন গবেষক, যারা গবেষণা করছেন, তারা ধরুন কোথাও ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল সেমিনারে বড় বড় মানুষদের সামনে বলতে গেলে তাদের মধ্যে একটা ভীতির পরিবেশ কাজ করে, ভীতি বা জড়তা, সেটাকে কাটিয়ে দেওয়ার জন্যই আমরা ইউনিভার্সিটির মধ্যে এরকম একটা গবেষণার পরিবেশ তৈরি করেছি, যেখানে তারা নির্ভয়ে তাদের গবেষণাপত্র তারা পেশ করতে পারবে। আমরা যারা এক্সপার্টরা রয়েছি, টিচাররা রয়েছি, তাদের সেই গবেষণাপত্রে কোথায় খামতি রয়েছে, কোন জায়গাটাকে আর একটু বেশি করে হাইলাইট করলে তাদের গবেষণার মান আর একটু উন্নত হবে, সেই বিষয় সম্পর্কে তাদের ধারণাকে স্পষ্ট করে দেওয়া। আর যারা এখনো গবেষণায় আসেনি, তারা ভাবতেই পারছে না গবেষণাটা কি, গবেষণা কি বিষয়ে করা হবে, তাদের মনের মধ্যে এই সম্পর্কে আগ্রহ তৈরি করা, যে যাদের তাদের মধ্যে প্রশ্ন যাতে আসে যে কোনো একটা বিষয় সম্পর্কে গবেষণা করা যেতে পারে, কি কি বিষয়ে গবেষণা হতে পারে, তাদের মনের মধ্যে সে জিজ্ঞাসা, গবেষণার মনটাকে তৈরি করবার উদ্দেশ্যেই আজকের এই ওয়ার্কশপ কাম সেমিনার।
তবে বিশ্ববিদ্যালয়ের সূত্রে জানা গেছে, ভবিষ্যতেও এমন আরো কর্মশালা ও সেমিনারের আয়োজন করা হবে যেন গবেষকরা নিজেদের দক্ষতাকে আরো শানিত করতে পারেন। এই উদ্যোগে গবেষণার মনোনয়ন ও শিক্ষার প্রসারের গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মনে করছেন সকলে। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.